আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এমজি স্টিল বরাবরের মতো আপনাদের কাছ জন্য আরেকটি সিন্দুক নিয়ে এসেছি। এটি এখনো আমরা তৈরি করতেছি। এটি হলো ফায়ারপ্রুফ ৩ পার্টের কাউন্টার সিন্দুক। আমরা এটিকে তিনটি পার্টের সমন্বয়ে তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পার্টের সমন্বয়ে তৈরি করেছি। এটি এখনো তৈরি হচ্ছে, এখনো এটির কাজ শেষ হয় নাই। তো আপনাদের যাদের এই ধরনের ভালো ভালো মানের সিকিউরিটিযুক্ত ফায়ার রিস্ট্রিক্টেড ডিল প্রুফ তালা এবং বডি গ্যাস প্রুফ সহকারে আপনাদের যাদের ভালো মানের সিন্দুক প্রয়োজন, তারা সরাসরি আমাদের কারখানা অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হলো 53 দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি টোল প্লাজা, ঢাকা 1236। আমরা আপনাকে শতভাগ সিকিউরিটিযুক্ত ফায়ার রিস্ট্রিক্টেড সহ তালা, ডিল প্রুফ এবং গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো দিতে পারবো। যাদের ভালো মানের ভালো সিন্দুক প্রয়োজন, টাকার চিন্তা না করে ভালো দাম দিয়ে যারা সিন্দুক নিতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।